আপনারা দেখছেন Chetana TV।
কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজে প্রফেসর মোহাম্মদ ইয়াহিয়া খান অধ্যক্ষ হিসেবে যোগদান। কচুয়া বঙ্গবন্ধু সরকারি কলেজে দীর্ঘ ১৬ বছর পর অধ্যক্ষ হিসেবে প্রফেসর মোহাম্মদ ইয়াহিয়া খান যোগদান করেছেন। মঙ্গলবার ২১ ফেব্রুয়ারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আক্তার জাহান হেলালির নিকট দায়িত্বভার গ্রহণ করেন। এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, গুণগত মানসম্পন্ন শিক্ষা প্রদানের সকল শিক্ষক এক হয়ে কাজ করতে হবে। নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা উপহার দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। কলেজকে একটি আদর্শ ও শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর সহযোগিতা কামনা করছি। এ সময় কলেজের শিক্ষক পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজ শিক্ষক পরিষদের সভাপতি আশিকুর রহমানের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবাগত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইয়াহিয়া খান, সাবেক চার ভারপ্রাপ্ত অধ্যক্ষ আক্তার জাহান হেলালি, সোলাইমান মিয়া, শাহ মোহাম্মদ জাকিরুল্লাহ সাজুলি ও শফিকুল ইসলাম। কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক মাকসুদা আক্তার, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক অধ্যাপক ওয়াদুদ মজুমদার, কলেজের প্রভাষক অর্পণা রানী দেব, আফরোজুন নাহার, নাজির আহমেদ, খোকন মিয়া, তারেকুল ইসলাম, কচুয়া বার্তার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আলমগীর তালুকদার। আলোচনা শেষে শিক্ষকদের পক্ষ থেকে নবাগত অধ্যক্ষকে ফুল দিয়ে বরণ করা হয়। এ সময় কলেজের প্রভাষক মেশকাতুন নাহার, নাসরিন আক্তার, শান্তিরঞ্জন সরকার, শাকিলা দিলশাদ খানম, শরীরচর্চা বিষয়ক শিক্ষক বিপ্লব কুমার সাহা, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, কলেজের অফিস প্রধান আক্তার হোসেন, কম্পিউটার অপারেটর মোহাম্মদ বিল্লাল হোসেন সহ শিক্ষক ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, নবাগত প্রফেসর মোহাম্মদ ইয়াহিয়া খান Chandpur সরকারি কলেজের সমাজকর্ম বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন শেষে ১০ ফেব্রুয়ারি সোমবার কচুয়া সরকারি কলেজের অধ্যক্ষ হিসেবে পদায়ন হন। তিনি ১৬তম বিসিএস শিক্ষা ক্যাডারের মাধ্যমে সরকারি কলেজে শিক্ষকতা পেশায় যোগদান করেন। তিনি Chandpur জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের নরিংপুর গ্রামের কৃতি সন্তান। Desk report, Chetana TV.